আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আরেকবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ভুট্টা ও মসুর ডাল দিয়ে মজাদার নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। মসুর ডাল ও ভুট্টা দিয়ে যেহেতু মজার নাস্তা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। তো চলেন দেখে কীভাবে এই নাস্তাটা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এই যে এখানে একটা ভুট্টা নিয়েছি, ভুট্টাটা কিন্তু অনেক জ্বালা। ভুট্টা থেকে ভুট্টার কোয়াগুলো খুলে নিয়েছি। এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আর এইদিকে মসুর ডালও ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টার পর পানি ছেঁকে নিয়েছি। মসুর ডালের সঙ্গে ভুট্টাগুলো দিয়ে দিব। ব্লেন্ডারের জায়গায় নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একেবারে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মসুর ডাল ও ভুট্টার পেস্টের মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টা মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। এখন এর মধ্যে 3 টেবিল চামচ মতো বেসন আর 3 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিব আর হাফ চামচ মতো আদা রসুন বাটা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে আপনারা ভুট্টার পকোড়াও বলতে পারেন বা বড়া, খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে জমে যাবে এরকম একটা মুচমুচে পকোড়া। ভুট্টার পকোড়া কেউ তৈরি করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি কথা বলতে বলতে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। অবশ্যই ডুবো তেলে পকোড়াগুলো ভেজে নিব। তেল হালকা গরম হয়ে আসলে অল্প অল্প করে পকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কম রাখবো। এভাবে কয়েকবার উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখেন সবগুলো পকোড়া দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক পাশ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিব। একটু সময় নিয়েই পকোড়াগুলো ভেজে নিতে হবে, এতে করে পকোড়াগুলো মুচমুচে হবে। তবে পকোড়াতে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে পকোড়াগুলো আরও বেশি মুচমুচে হয়।
এভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। আগে যেগুলো পকোড়া দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর এগুলো আরেকটু নেড়েচেড়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আমার সবগুলো পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠে নেব আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন, ভুট্টাতে তৈরি করা হলেও এই পকোড়াগুলো খেয়ে কিন্তু বোঝাই যায় না এটা ভুট্টার তৈরি পকোড়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।